শুভ ভাই, মা বোনদের জন্য আজকে কি কি ধরনের কালেকশন থাকবে?
আজকে সব ধরনের কালেকশন থাকবে, নতুন স্পোর্টস ব্রা, যখন এখন শীত আসছে ফোমের ব্রা, হালকা প্যাডের bra, even stitch bra.
Stitch bra. Okay, তো দেখি এক এক করে।
Stitch bra. তা আগেই দেখে ফেলি আমাদের বর্তমানে সবচেয়ে update seamless front button bra.
Seamless front bottom bra, stitch
Seamless front button bra দেখেন, খুবই সফট কাপড়ের, হ্যাঁ স্টিচ, এবং এখানে কিন্তু আপনার বাটামগুলো দেওয়া আছে, খুবই স্ট্রং বাটাম, হ্যাঁ?
button দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাড খোলা যায়।
এবং এগুলো কিন্তু প্রতিটা প্যাড খোলা যায়, প্যাড খোলা যায় এবং সফটনেস খুবই ভালো। কেউ যদি চান প্যাড দিয়ে পরবেন, কেউ যদি চান প্যাড খুলে পরবেন, সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব।
সব সাইজেরই আছে,
সব সাইজ আছে, 30 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার পাবেন আমাদের হাতে 5টা।
5টা কালার হবে।
আর আমাদের অর্ডার দেওয়ার প্রসেস হলো যে Dhaka new super market post office gate এসে 20 নম্বর গলি আমাদের শোরুমে চলে আসবেন, যারা নিউ মার্কেটের আশপাশে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 30 থেকে 42 সাইজ, দাম হলো অনলি 450 টাকা Per piece.
450 টাকা per piece. Okay,
তারপরে চলে যাব হলো আমরা ম্যাজিক ব্রা, একদম চোখ ধাঁধানো ডিজাইন, কারণ এটা এতটা মজবুত, এতটা কি ফিনিশিং স্ট্রং কাজ দেখেন, দুই পাশে হুকগুলো হচ্ছে দেখো কতটা স্ট্রং, এবং এটা কিন্তু ডাইরেক্ট ডাবল লেয়ার অলরেডি দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
ম্যাজিক ব্রা দেখেন কত সুন্দর। হুম হুম, ডাবল লেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা আমি টেনে দেখাচ্ছি আপনাদের, তো এটা টানার পরে দেখেন কতটা স্ট্রং, দেখেন
হুম হুম, আচ্ছা, অনেক স্ট্রং।
কতটা স্ট্রং, এবং সামনের সাইডটা দেখেন কতটা স্ট্রং হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। এগুলো তো চাইলে দর্শক বন্ধুরা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে।
যারা পাইকারি নিতে চান তাদের জন্য তো অবশ্যই welcome, যারা অল্প নিতে চান তাদের জন্য welcome.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যারা রিটেল নেবেন, আজকে আমাদের সম্পূর্ণ প্রাইসটা রিটেলের, যারা 1-2 পিস নেবেন তারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন।
হুম,
তো এইটা হলো সাইজ হলো 30 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
30 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন হলো স্কিন কালার, হ্যাঁ, তারপরে আপনার ব্ল্যাক কালার, তারপরে পেয়ে যাবেন হলো মিষ্টি কালার বলে ইটা কালার বলে।
হুম, ব্ল্যাক কালার, মিষ্টি কালার,
তো এটা হলো 4টা কালার, 30 থেকে 42, দাম হলো অনলি 550 টাকা পিস, 550 টাকা পার পিস।
550 টাকা পার পিস। ওকে,
আজকে কিন্তু অফারও আছে, হ্যাঁ, যেমন ধরেন অফারের প্রথম প্রাইসটা বলি, এটাও front button, just stylish কিন্তু খুবই সফট।
আচ্ছা, হুম, front button স্টাইলিশ।
অন্য অন্য ফ্রন্ট বাটন কিন্তু আমাদের আরো আছে, কিন্তু এটা কিন্তু খুবই অন্যরকম একটু।
হুম হুম,
দেখেন এই প্রিন্টটা কিন্তু এর আগে কখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এটা চায়না থেকে আসার কথা হলো 5টা সাইজ, তো আমাদের আসছে শুধু 2টা সাইজ, 40 আর 42।
5টা সাইজ, 40।
40 আর 42 আসছে, এই জন্য কিন্তু আমরা টোটাল অফারে দিয়ে দিচ্ছি। আমাদের রেগুলার প্রাইস হলো 400 টাকা দাম এটার।
আচ্ছা আচ্ছা,
এটা একটু অন্যরকম, একটু সফট কাপড়ের, রেগুলার দাম হলো 400, আমরা দিয়ে দিচ্ছি অনলি 280 টাকায়।
সফট কাপড়ের মধ্যে 280 টাকা, অনলি 280 টাকায়
280, 120 টাকা ডিসকাউন্ট। কিন্তু এটা শুধু সাইজ পাবেন দুইটা, 40 আর 42।
দুইটা, 42। ওকে,
40 আর 42 মাথায় রাখবেন, অনলি 280 টাকা পিস।
280 টাকা।
এটা কম দিচ্ছি এই জন্য আমাদের দুইটা সাইজ আসছে, আমাদের বাকি সাইজগুলো আসে না, এই জন্য চিন্তা করলাম আমাদের প্রফিট দরকার নাই, জাস্ট আমাদের মার্জিনটা আসুক।
আচ্ছা আচ্ছা, কালার আসছে কয়টা?
এটা একদম কালার দুইটা, সেম প্রাইস সেম অফার এই দুইটা মালেও।
দুইটা কালারই হবে। ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেম প্রাইস সেম অফারে, কিন্তু হালকা প্যাড আছে, ওটা প্যাড নেই, এটা হালকা প্যাড আছে।
হালকা প্যাডের মধ্যে। আচ্ছা,
ইনফ্যাক্ট এটা বাটাম আছে এবং এটা লেসটা দেখেন খুব সুন্দর
লেজের কাজ করা আছে, দেখেন লেজ আছে কিন্তু এটা।
লেজের কাজ করা আছে এবং এটা কিন্তু খুবই স্ট্রংলি ফিনিশিং দেখেন কি চমৎকার।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এইটার প্রাইসও 280 টাকা। এটা সাইজ পেয়ে যাবেন 40, 42, 3800 পেয়ে যাবেন, 38, 40, 42 তিনটা সাইজ, মাত্র 280 টাকা।
280 টাকা, 42, তিনটা সাইজের হবে। কালার হবে কয়টা?
কালার দুইটা, কালার দুইটাই।
কালার এই দুইটাই। আচ্ছা, 38, 40 এবং 42।
এটা কিন্তু অফারে যাচ্ছে, এগুলো দাম হলো 400, দাম 400, 280 টাকা।
আচ্ছা, এগুলো 400 করে, এখন 280 টাকা করে পেয়ে যাচ্ছে। আচ্ছা, দ্রুত নিয়ে নেবেন, স্টক কিন্তু সীমিত আছে ভাইদের কাছে, ঠিক আছে? যার লাগবে দ্রুত নেবেন।
তারপরে আমরা চলে যাব একটি স্টিচ ব্রার ভিতরে, যেটা আমাদের খুবই চলে, খুবই চমৎকার একটি ব্রা, স্টিচ কাপড়ের, স্টিচ কাপড়ের, এবং এটা কিন্তু আপনার হুক স্টিলের, স্টিলের ব্যাক সাইডটা দেখেন ফিনিশিং কি চমৎকার, কোনো সুতা নাই, কোনো কিছু নাই কিন্তু।
আর অবশ্যই স্টিচ কাপড়ের মধ্যে। ওরে অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটার কালার পেয়ে যাবেন আপনি, একাধিক কালার পাবেন, হ্যাঁ অনেকগুলো কালার পাবেন, আমি দেখিয়ে শেষ করতে পারবো না, মানে এত কালার।
একাধিক। আচ্ছা, অনেক কালার।
তো আমি তারপর এক এক করে দেখাচ্ছি। এটা সাইজ হলো 32 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন।
32 থেকে 40 অ্যাভেলেবেল সাইজ।
দেখেন কালার, দেখেন কয়টা কালার দেখবেন আপনি।
ওকে, দেখেন অনেক সুন্দর কালার। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে? বিদেশি
ঢাকার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন আপনারা একদিনে, ঢাকার বাইরে পাবেন 2 দিনে। হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি হয়।
দুই দিনই। দেখেন কালারগুলো কত সুন্দর।
আপনি পঞ্চগড় আছেন, আপনি ধরেন টেকনাফ আছেন, মনে করবেন আপনি ডেলিভারি পাবেন না, এমন না।
আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে পেয়ে যাবেন।
হোম ডেলিভারি মানে ঘরে বসে পেয়ে যাবেন।
তো আপনারা সেই চিন্তা না করে, এই ছিল আমাদের কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন কয়টা,
এটা হলো 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম হলো মাত্র 150 টাকা।
40 পর্যন্ত অ্যাভেলেবেল। 150 টাকায় পেয়ে যাবেন, অনলি 150, বাহারি রকমের প্রিন্ট।
150 টাকা বাহারি রকমের প্রিন্ট পেয়ে যাবেন মাল।
ওকে, 150 টাকায় 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। ওকে,
তারপরে চলে যাবে একটি ইয়ার ব্রা।
আচ্ছা, এটা কি নেটের মতো নাকি?
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ইয়ারের মধ্যেই থাকবে। যখন আপনারা ফ্লাই করবেন, যখন মনে করেন প্লেনে উঠছেন, আকাশে উঠতেছে, ঠিক এটা কিন্তু তখন পড়বে আকাশে উঠবে। কারণ কেন বলে দেই এই ব্যাপারটা, এইটা এতটা পাতলা দেখেন, স্ট্রংলি যখন টানবো শরীরে কিরকম মানে কত আরাম লাগবে দেখেন, এবং স্ট্রং, হ্যাঁ এবং স্ট্রং কিন্তু দুর্বল না।
আচ্ছা আচ্ছা, মানে আছে কিনা মানে ফিল হবে না।
তো আপনারা দেখবেন এটা খুবই চমৎকার একটি ব্রা এবং খুবই স্টাইলিশ একটি ব্রা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 3D প্রিন্টের, এটা কিন্তু 3D প্রিন্টের।
3D প্রিন্টের মধ্যে দেখেন, 3D প্রিন্টের ব্রা।
তো এইটার প্রতিটা কালার দেখেন কি সুন্দর।
ওকে, কালার কয়টা হবে? সাইজ?
দেখেন সামনের সাইডটা আমি টেনে দেখাই আপনাদের, দেখেন সামনের সাইডটা দেখেন, ওয়াও, দেখেন কি চমৎকার 3D প্রিন্টের ইয়ার, হ্যাঁ ইয়ার ব্রা বলা হয় এটা, ফোমের ইয়ার ব্রা।
দেখেন, ওরে অসাধারণ। আচ্ছা, এয়ার ব্রা,
এটা চারটা কালার পাবেন, 30 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
চারটা কালার।
অনেক সময় কালার থাকে না, আমাদের স্টক শেষ হয়ে যায়। তো যারাই অর্ডার দিবেন শর্টকাটে অর্ডার দিবেন পেয়ে যাবেন।
ওকে,
তো আমাদের কালার হলো এই চারটা কালার, 30 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন।
এই চারটা কালার দেখেন,
দাম হলো অনলি 450 টাকা, 450 টাকা দাম।
450 টাকা। ওকে, 4
এরপরে চলে যাবো আমরা T shirt bra.
T shirt,
T shirt this awesome একটি ব্রা, মানে অস্থির লেভেলের ব্রা।
ওরে কত সুন্দর,
যারা টি শার্ট ইউজ করে অথবা গেঞ্জি ইউজ করে তাদের জন্য খুব কিন্তু সুন্দর একটি ব্রা।
মানে টি শার্ট ম্যাডাম।
সিমলেস স্টাইলের ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার, দেখেন ব্যাক সাইডটা ওয়াও একবারে।
ওরে ফিনিশিং অনেক সুন্দর।
এবং এটা কিন্তু আপনার তিনটা হোক, তিনটা হোক, তিনটা হোক, তিনটা হোক।
তিনটা গার্ড আছে।
আপনাদের যদি ব্রায় কোনো প্রবলেম হয়, আপনাদের সমস্যা হচ্ছে, আমাদের কাছে কিন্তু শেয়ার করতে পারেন, আমাদের ভয়েসটা পাঠিয়ে দিবেন যে আমার এটা এটা প্রবলেম হচ্ছে, তো আমরা সেই সলিউশন ভাবে যেই ব্রাটা দেওয়া যায় আমরা দিয়ে দিব।
হুম। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে
এটা 34 থেকে, সরি 32 থেকে 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দাম হলো অনলি 450 টাকা।
চারটা কালার, 450 টাকা করে চারটা কালার।
জি, চারটা কালার।
ওকে।
এরপরে চলে আসছি আমরা একটি পুশ আপ, দূর দূরান্ত half cap.
হুম, Half cap,
half ক্যাপের push up bra, ব্রাটা কিন্তু একটু মোটা, এটা একে বলা হয় পুশ আপ।
মোটা এটা। হ্যাঁ, সব।
অনেকে অনেক কিছু বোঝে না, পুশ আপ বলে। এটা হলো একটু মোটা এবং এটা সাইজ কিন্তু 32 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে, অ্যাভেলেবেল।
হুম, আচ্ছা, অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা কালার হলো চারটা।
চারটা কালার হবে। সাইজ 32 থেকে 38 পর্যন্ত।
জি,
ওকে, তো কালার চারটা কালার, 400 টাকা।
তো এটার প্রাইস হবে অনলি 400 টাকা, 400।
হুম,
তো এরপরে আমরা চলে যাব একটি চেক ফোমে।
চেক ফোম,
চেক ফোমটা দেখতে কিন্তু খুবই চমৎকার, একদম ভিন্ন টেস্টে একটি ব্রা, ব্লাউজ কাটিং দেখেন।
খুবই চমৎকার।
আর এটা অনেকে মনে করে যে আমি আসলে ব্রার মতো হুক বাড়াবো কমাবো কিভাবে, এটা অলরেডি কম, এটা অলরেডি কম।
হুম, ব্লাউজ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আপনি পরবেন তখন সেটা আপনার লেভেলে আসবে। তো এটা নিয়ে কোনো ভাবনা নাই।
আচ্ছা, লেভেলে চলে আসবে।
ব্লাউজ কাটিং ব্যাক সাইডে দেখেন কি সুন্দর, এবং হুকগুলো দেখেন খুবই চমৎকার, ফিনিশিং খুব সুন্দর।
হুম হুম হুম, খুবই চমৎকার।
এবং এটা সাইজ কিন্তু 38 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যায়, 42 সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল।
38 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা কালার পাবেন হলো 5টা,
ওকে, পাঁচটা কালার দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখেন। দাম হলো অনলি 400 টাকা পিস,
400 টাকা পার পিস।
Per piece.
ওকে, অবশ্যই মার্ক করে পাঠাবেন কে কোন কালারটা নিতে চাচ্ছেন।
আসলে আমাদের হিউজ কালেকশন, এই জন্য আমরা সময় কম দিচ্ছি প্রতিটা প্রোডাক্টে।
দেখেন।
আপনারা প্রতিটা ভিডিও দেখবেন, কারণ এটা হলো nursing bra, nursing bra padded.
হুম হুম হুম, অবশ্যই। আর এছাড়াও যদি nursing bra Padded,
এখান দিয়ে বাটাম খুলবে, এই ওপেন হয়ে যাবে, এখান দিয়ে বাটাম খুলবে, এই ওপেন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বিশেষ করে মায়েদের জন্য।
এটা কিন্তু খুব স্ট্রং বাটাম, এটা মায়েরা ছাড়াও পড়তে পারবে, জাস্ট এটা সবাই পড়তে পারবে, কারণ এটা লাগিয়ে দিলে কিন্তু নার্সিং না হলেও সে ইউজ করতে পারবে, কোনো আদার্স কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, সবার জন্য ইউজ করতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা, রাইট।
এটা সাইজ হলো 36 থেকে 42 সাইজ। এই ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু কাপে প্রচুর পরিমাণে ডিপ জায়গা আছে। হ্যাঁ, তো যারা মনে করবে যে কাপ দেখা যায় ছোট, কিন্তু ডিপটা কিন্তু অনেক, সো অ্যাভারেজ মিলিয়ে কিন্তু কাপ সুন্দর আছে।
ওকে, অনেক। হুম,
তো এইটা হলো চারটা কালার, জি চারটা কালার, চারটা কালার।
চারটা কালার হবে এটা।
এটা প্রাইস হলো অনলি 400 টাকা Per piece.
এই যে চারটা কালার, 400 টাকা পার পিস। ওকে, তো ডিসকাউন্ট আছে নি 4-5 পিস নিলে কোনো?
5 পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যদি আপনারা 5 পিস একসাথে নেন, সেটা আজকে ডিসকাউন্ট না, এটা আমাদের সারা জীবন থাকবে। যে কোনো আইটেম, যে 150 টাকা 5টা নিয়েছেন তাও ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, যেই
আর যদি আপনি সবচেয়ে দামি নেন, অথবা এই ভিডিও থেকে একটা, ওই ভিডিও থেকে একটা, ওই ভিডিও থেকে একটা, তারপরে এক
আচ্ছা, টোটাল মিলে 5টা হলেই হবে।
আমাদের দোকানের প্রোডাক্ট 5টা হলেই হবে। এটা খুব এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট, যেটা আপনার যারা প্যাড পরে না, এটা কিন্তু হালকা একদম লেয়ার প্যাড, দেখেন হালকা ফোম, হালকা প্যাড, এটা কিন্তু পরতে খুবই আরাম, ঠিক আছে, খুবই আরাম।
আচ্ছা, এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা, হালকা ফোমের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমাদের খুবই ফেমাস একটি আইটেম, খুব চলে।
হুম হুম,
ফিনিশিং এর কথা বলবো, দেখেন খুব দারুণ। এটা আমাদের একসাথে 8টা 10টা 12টা আমি অনেক সেল করছি একসাথে অনেক।
আচ্ছা আচ্ছা,
তো এইটার কোয়ালিটি হলো যে প্যাড পরে সেও পারবে, যে প্যাড পরে না সেও পারবে।
সেও পড়তে পারবে।
এটা সাইজ হলো 34 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবে।
আচ্ছা, কালার কটা আছে?
34 থেকে 44 কালার পাবেন, একাধিক কালার, বাহারি রকমের কালার কিন্তু এখানে দেওয়া আছে।
একাধিক কালার,
হ্যাঁ, প্রচুর কালার আছে।
দেখেন অনেক কালার আছে এখানে।
তো আপনারা এটা নিতে দাম দিতে হবে মাত্র 400 টাকা পিস, 400 টাকা পার পিস।
400 টাকা পার পিস। ওকে,
এটা আপনি নিঃসন্দেহে আমি গ্যারান্টি দিলাম, এত ভালো একটি ব্রা এবং প্রাইস কিন্তু খুবই কমে পাচ্ছেন।
এই যে কালারগুলো আমি দেখাচ্ছি একসাথে, দেখেন কার কোনটা লাগবে।
এগুলো বাইরে গেলে 600 650 টাকা লাগবে, হালকা প্যাডের চাইনিজ প্রোডাক্ট। আমাদের কিন্তু যেটা যে দেশের প্রোডাক্ট আমরা ভেঙে বলে দিই, কাস্টমারের যেন প্রতারিত না হয়, এই জন্য কিন্তু আমাদের ভিডিও দেওয়া।
ওকে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
তো
ওকে,
এরপরে আমরা চলে যাব একটি লাক্সারিয়াস ব্রা, যেটা আপনার দেখতে এত সুন্দর।
দেখেন পার্টি ব্র্যান্ড নাকি এগুলো?
পার্টি ড্রেসের সাথে শুধু পরবেন না, পার্টি ড্রেস ছাড়াও পরতে পারবেন। এটার কাপড়টা দেখেন একটু পুরো ভিন্নটা আছে, একদম বেলি ফুলের মতো ফুটে আছে, দেখেন আলাদা আলাদা করা।
হুম হুম, রাইট, একদম।
এই তো ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, নিট এন্ড ক্লিন, একদম মানে চমৎকার ডিজাইন।
হুম,
এটা কিন্তু ফুল কাভারেজ, ফুল কাভারেজ 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন।
এটা প্রাইসটা কেমন? আচ্ছা, এটা সাইজ কত থেকে কত
কালার পাবেন হলো 5টা, দাম পড়বে মাত্র 550 টাকা।
অ্যাভেলেবেল?
36 থেকে 42 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
550 টাকা। কালার আছে 4 থেকে 5টা। ওকে,
এরপরে চলে যাব আমরা একটি বি কাপের B cup stick, খুব সুন্দর, খুব শাইনিং, খুব নেট, স্টাইলিশ, সেক্সি ব্রা।
B cup. হুম, আচ্ছা,
হ্যাঁ, খুব চমৎকার, দেখেন খুবই আকর্ষণীয় একটি ব্রা।
হুম, হ্যাঁ,
তো এটা সাইজ হলো 32 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন।
32 থেকে 40,
হ্যাঁ, দাম হলো মাত্র 400 টাকা।
400 টাকা। 32 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন 400 টাকা। কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
আপনারা ভিডিও অনেকেই দেখে দোকানে চলে আসেন অথবা আমাদের কে নক করেন, আমরা কিন্তু এক পিস এক পিস করে দাম বলে দিই।
6টা কালার হবে এটা না?
তো সবাই একটু খেয়াল করে দেখবেন দামটা প্রতি পিসের সাথে বলা আছে যে এই মডেলটা এত দাম, 400 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই যে 6টা কালার। হুম
তো আপনার ভিডিওটা দেখে আপনারা সময় নষ্ট করবেন না, আমাকেও ডিস্টার্ব করবেন না, ক্লিন ভাবে অর্ডার দিবেন।
হুম, আচ্ছা,
হোয়াটসঅ্যাপে নক করে আপনি স্ক্রিনশটটা দিয়ে দিলেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠালেন। আর আমাদের অর্ডারের প্রসেস হলো ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150।
150।
আর যদি কেউ 5টা নেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। সেই ক্ষেত্রে আপনার মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করতে হবে বাধ্যতামূলক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকিং দেওয়ার জন্য, অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য 400।
তো ওইটা বুকিং করলে কিন্তু অর্ডার কমপ্লিট হয়ে যাবে। দাম হলো অনলি 400।
এটা হচ্ছে বি কাপ 400। ওকে,
তারপর চলে আসছি আমরা একটা সি কাপের bra.
C cup, B কাপের পরে এখন সি কাপ।
C cup হালকা একটু ডিজাইন আছে দুই পাশে, আর পুরোটাই কিন্তু নিট এন্ড ক্লিন, একদম ফ্রেশ, কোনো কাজ নাই।
দেখেন এই যে দেখাচ্ছি। হুম হুম,
ভিতরে কাপটাও ডিপ, সাইজ হলো সি কাপ লেখা আছে, 36 থেকে 42।
সি কাপ
কালারগুলো তো মানে ওয়াও, দেখেন কালারগুলো খুবই চমৎকার আসলে।
আসলেই।
লাইট কালারও আছে, ডিপ কালারের মধ্যে কিন্তু আছে, দেখেন অ্যাভেলেবেল কালার আছে।
সব রকম কালার আছে আপনাদের কিন্তু।
পাঁচটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা কালার হবে। হ্যাঁ, এই যে হচ্ছে কালারগুলো, এই হচ্ছে কালার দেখেন,
এই হলো কালার। 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো অনলি 400 টাকা পিস।
400 টাকা। ওকে,
তারপরে চলে আসবে একটি স্টিক ব্রা।
আচ্ছা স্টিক,
স্টিক ব্রা একদম লেটেস্ট ভার্সন, একদম খুব সুন্দর রাজকীয় একটি ব্রা।
হুম,
হ্যাঁ, রাজকীয় একটি ব্রা। এটা কিন্তু আপনার কটনের ভিতরে, কোনো গায়ে কোনো লাগবে না, এবং এটা কিন্তু আপনার প্লাস্টিক হোক, অন্যগুলো যেমন স্টিল, এটা দিছে প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের মধ্যে, প্লাস্টিক
তো এটা সাইজ হলো 34 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন।
34 থেকে 40।
জি, কালারগুলো কিন্তু টোটালি একটু ভিন্ন, অন্য অন্য কালারের মতো না।
আচ্ছা ওকে, দেখেন
হ্যাঁ, কালারগুলো দেখেন খুবই চমৎকার। তো এটার প্রাইস পড়বে অনলি 400 টাকা পিস, 400 টাকা পিস।
400 টাকা পার পিস, 5টা থেকে 6টা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
34 থেকে 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে,
এরপরে চলে যাব আরেকটি লাক্সারিয়াস ব্রা।
লাক্সারিয়াস ব্রা,
আসলে একটার পর একটা এত সুন্দর, আপনারা যদি ভিডিও মিস করেন, দেখেন কাপড় দেখেন কি অস্থির লেভেলের কাপড়।
অস্থির অস্থির কাপড়।
আপনারা যদি ভিডিও দেখে চলে যান অল্প একটু, আপনারা কিন্তু কালেকশন দেখতে পাবেন না।
আর কিন্তু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
এই দেখেন এখানে দেখেন ব্রা যখন পরবে তখন কিন্তু এটা কিন্তু স্টিচিং করবে।
স্টিচিং করবে। আচ্ছা আচ্ছা, ওরে অনেক সফট।
হ্যাঁ, এবং ব্যাক সাইড দেখেন কি সফট, অনেক সফট। তো এটার সাইজ হলো 36 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন। হ্যাঁ, এটা কালার গুলো মানে ওয়াও, একদম অস্থির, একদম ভিন্ন ধরনের কালার।
হুম, দেখেন কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
প্রতিটা ব্রা এক্সের হ্যাক বলে না মডেল, একটার পর একটা, কাকে চুজ করবেন আপনি?
আচ্ছা এক, আচ্ছা তো সাইজ কত থেকে কত এটা?
তো ব্যাপারটা হলো এরকম। সাইজ পাবেন 36 থেকে 40 সাইজ পর্যন্ত, দাম হলো অনলি 450 টাকা পিস,
36 থেকে 40, 450 টাকা। এই হচ্ছে কালার, দেখেন কোনটা নেবেন, 450 টাকা অনলি পার পিস।
একদম মিনিমাম প্রাইস 450 টাকা পিস।
আর অবশ্যই মনে রাখবেন যে 5 পিস ব্রা যেভাবেই হোক আপনারা নিতে নেন, তার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি সারা Bangladesh.
এটা full coverage bra, full coverage, step step একটু অন্য ধাঁচের, যখন পরবেন তখন কিন্তু স্কিনের গ্লোটা একটু দেখা যাবে এখান দিয়ে।
হুম, স্ক্রিনটা দেখা যাবে,
হ্যাঁ, তারপর এটা হলো ফুল কাভারেজ, ফুল কাভারেজ, এবং হুক দেখবেন, হুক কিন্তু তিনটা।
ফুল কাভারেজ, তিনটা হোক।
তো এটাও পেয়ে যাবেন 36 থেকে 42 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। কালারগুলো দেখবেন কি চমৎকার কালার, আর দাম হলো মাত্র 400 টাকা পিস, 400 টাকা পার পিস।
400 টাকা পার পিস।
কালারগুলো দেখেন, একসাথে দিচ্ছি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন সুন্দর করে।
ওকে, এই যে কালারগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন। ওকে, 400 টাকা পার পিস।
আজকে কিন্তু প্রচুর পরিমাণে নিউ কালেকশন আছে, তো আপনারা দেখেন আমাদের দোকানের সবচাইতে গর্জিয়াস ব্রা, সবচাইতে সুন্দর ব্রা হলো এটা।
হুম হুম, সবচেয়ে গর্জিয়াস।
এটা হলো গোলাপ।
ওকে, ও ভাই দেখেন।
আপনারা কেউ কাউকে পছন্দ করলে গোলাপটা দিবেন, মানে এত সুন্দর এটা, এত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার যখন দেখে কিন্তু 1 2 3 4টা হুক, 4টা হুক, এবং এই সাইডটা কিন্তু খুবই চড়া, হ্যাঁ খুবই চড়া।
4টা হুক আছে। আচ্ছা, চড়া আছে এটা। হ্যাঁ,
তো এটা যখন পরবে তখন কিন্তু খুব ভালো লাগবে, স্কিনের জন্য খুব ভালো, ফিটিং এর জন্য খুব ভালো, এবং ব্যাক সাইডটা কিন্তু খুব ডিপ, এটা সাইডটা কিন্তু কটন, হ্যাঁ এটা সাইডটা কটন।
আচ্ছা, এটা সাইজ কত থেকে কত বললেন? কটন। আচ্ছা,
তো এটা ব্যাক সাইডটা হলো ডিপ, যে কারণে যে কেউ পরলে কিন্তু তাকে কিন্তু আনকমফোর্টেবল লাগবে না, কমফোর্টেবল।
ডিপ। আচ্ছা আচ্ছা,
তো এটার কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা 6টা কালার, 6টা কালার, ফুল গর্জিয়াস ব্রা।
পরে তো আরামদায়ক হবে।
কেউ যদি গর্জিয়াস চান যে আমি আজকে গর্জিয়াস একটা ড্রেস পরবো, গর্জিয়াস ড্রেসের সাথে একটা গর্জিয়াস ব্রা লাগবে, এটা কিন্তু তারা নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা সাইজ পাবেন 36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন।
36 থেকে 42।
প্রতিটা কালারই যেন চমৎকার, একদম কথা বলছে কালার।
জোস কালার।
দেখেন গোলাপগুলো দেখেন কি চমৎকার, মনে হচ্ছে কথা বলতেছে এরকম অবস্থা।
হুম হুম, অসাধারণ। রাইট।
তো এটার প্রাইসটা পাবেন হলো অনলি 650 টাকা।
এই যে দেখেন কালার কয়টা,
এত গর্জিয়াস ব্রা মাত্র 650 টাকা।
650 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এরপরে চলে যাবে একটি ফুল কাভারেজ ব্রায়।
Full coverage.
ফুল কাভারেজ দেখেন কি চমৎকার একটি ব্রা। এটা নেটটা কিন্তু একটু স্টাইলিশ করছে এভাবে, এখানে নেট আছে আর বাকিটা কিন্তু স্টেপ স্টেপ পুরোটা, হ্যাঁ পুরোটা স্টেপ স্টেপ, একটু ভিন্ন ধরনের কাপড়।
হুম, স্টেপ স্টেপ দেখেন এই যে। হ্যাঁ,
তো এটা সাইজ পাবেন 38 থেকে 44 সাইজ পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44 সাইজ পর্যন্ত।
যারা 44-এর ব্রা খুঁজতেছেন তারা কিন্তু এই ব্রাটা অর্ডার দিতে পারেন।
রাইট।
আমাদের অ্যাভেলেবেল 44 সাইজের ব্রা কিন্তু খুব কম, খুব রেয়ার।
আচ্ছা, হ্যাঁ, এ পর্যন্ত 44 তো খালি 42 পর্যন্তই দেখাইছেন, এটা শুধু 44 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, 44 কিন্তু এটা আপনার চাইলে অর্ডার দিতে পারেন।
আচ্ছা,
এটার প্রাইসটা হলো অনলি 400 টাকা।
400 টাকা। এই যে কয়টা কালার দেখেন।
একমাত্র সম্ভবত আমাদের ভিডিওতেই পাবেন যারা প্রাইসটা এত উন্মুক্ত ভাবে বলি।
রাইট।
অন্য অন্য ভিডিওতে দেখাতে দেখাতে শেষ করে ফেলে, আমরা কিন্তু এক পিস এক পিসের সাথে প্রাইস বলে দিই।
হুম হুম, জি জি,
দেখেন এটা আমাদের সবচাইতে গোল্ড ব্রা।
গোল্ড।
হ্যাঁ মানে আমাদের অনেক বছরের ব্রা, এটা আমরা 3-4 বছর ধরে বিক্রি করতেছি।
এটা এখনো রানিং, এখনো চলে।
হ্যাঁ এটার হুকটা দেখেন এখনো রানিং, এখনো কাস্টমার ডিমান্ড। 1 2 3, এভাবে 3, এভাবে 4 আনি আপনি এখান দিয়ে পাবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে 4। আচ্ছা,
এবং বকলেসটা কিন্তু সামনে না, বকলেসটা হলো আপনার পিছনে।
পেছনে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ যে কারণে মানে এটার ভিতরে বৈষম্য অনেক আছে। এটা হলো কটন কাপড়, ফুল কটন।
আচ্ছা আচ্ছা, ফুল কটন।
তারপর এই যে শেপটা দেখেন কি চমৎকার, যখন পরবেন তখন কিন্তু শেপটা দেখেন কিভাবে আসবে, দেখছেন?
হুম হুম, রাইট। ওকে,
তো এটা হলো 34 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন। দাম হলো মাত্র 550 টাকা।
550 টাকা, 5টা কালার হবে, 5টা কালার।
5টা কালার পাবেন। এর সাথে ম্যাচিং করে চাইলে আপনি বলেন যদি যে পেন্টিং কালার দিতে হবে, সেক্ষেত্রে এর সাথে ম্যাচিং করে পেন্টি কালার দিয়ে দিতে পারবো।
এই হচ্ছে কালারের, পেন্টিও দেওয়া যাবে।
জি জি।
ওকে,
এরপর নিয়ে আসছি খুবই লেটেস্ট, আমাদের একদম নতুন, যেটা মাত্র আসছে 4-5 দিন হয়েছে, 4-5 দিন হয়েছে।
আচ্ছা, অনলি 3।
মানে প্রিন্টেড হালকা প্যাডের ব্রা, এবং বেল্টটা দেখেন কতটা স্ট্রং বেল্ট, দেখছেন কতটা মোটা।
হুম হুম, মোটা।
এবং সবচেয়ে কথা এই হালকা প্যাডের এই ধরনের প্রিন্টের ভিতরে 4টা হুক, ভাবা যায়?
হুম,
ভাবাই যায় না। আমি আমার লাইফে তো এরকম বিক্রি করি না, 4 হুকের কটন ব্রা, এত হালকা প্যাডের 4 হুকের।
4টা হুকে। আচ্ছা আচ্ছা,
এবং ব্যাক সাইডটা দেখেন, এইখান থেকে শুরু করে কিন্তু বেল্টটা খুব সুন্দরভাবে নিয়েছে।
হুম,
এবং এইটা দেখেন কত চমৎকার।
ওকে,
তো সব মিলিয়ে ব্যাক সাইডের ফিনিশিং সব মিলিয়ে মানে খুবই চমৎকার।
অনেক সুন্দর করছে এটা।
এটা সাইজ পাবেন 36, 38, 40। টোটাল লেটেস্ট, টোটাল সুন্দর একটি প্রোডাক্ট।
36, 38, 40।
আমার এতক্ষণ দেখানোর ভিতরে সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা, তো এই হচ্ছে কালার, 4টা কালার,
36, 38, 40, দাম হলো অনলি 450 টাকা।
450 টাকা। Okay, right.
এরপরে চলে যাব একটি লাক্সারিয়াস ব্রা, মানে একদম লাক্সারি বলতে আসলে প্রিমিয়াম ব্রা, এটা একদম প্রিমিয়াম।
প্রিমিয়াম।
দেখেন ডিজাইন দেখেন,
ওরে ফিনিশিং দেখলে বোঝা যায় ভাই।
দেখছেন ডিজাইন কি চমৎকার, দেখেন কি সুন্দর।
হুম, অসাধারণ,
এটা হলো ব্লাউজ কাটিং এর মতো, দেখেন এই দেখেন কত সুন্দর প্যাডটা দেখেন।
অনেক সুন্দর। ওরে ওয়াও।
এবং এটা দেখেন এখানেও চারটা, এখানেও চারটা, ঠিক আছে।
ওকে।
এরপরে যে হুকগুলো লাগান আপনি এক এক করে, হুকের গ্লেজ কি দেখছেন প্রচুর পরিমাণে বেশি।
হুম, জি।
তো এইটা যখন পরবেন তখন কিন্তু আপনার ফিটটা ঠিক এভাবে আসবে,
আচ্ছা, এই লোকটা আসবে
এই লুকটা আসবে, ব্যাক সাইডটা কিন্তু আপনার এরকম আসবে।
এরকম হবে।
সো এটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম, খুবই গর্জিয়াস। এটা 34 থেকে 42 সাইজ পর্যন্ত। ব্ল্যাকটা তো দেখলেই মনে হবে যে আসলে এটা মানে কি প্রিমিয়াম। দেখেন ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা দেখছেন কি সুন্দর, ব্ল্যাক মোশন, কিন্তু এটা প্যাডটা একটু অন্য কালার, যেখানে যখন পরবেন কতটা গর্জিয়াস লাগবে।
দেখেন ব্ল্যাকটাই সুন্দর। হুম হুম।
যারা গর্জিয়াস ব্রা চান, একটু সুন্দর একটু স্টাইলিশ, তারা কিন্তু এটা নিঃসন্দেহে নিতে পারেন।
ও, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
যারা শোরুমে আসবেন তারা তো দেখেই নেবেন, যারা অনলাইনে নেবেন নিশ্চিত থাকবেন। এই কালারটা দেখেন আরো চমৎকার।
এই হচ্ছে কালার, দেখেন
তো 34 থেকে 42 সাইজ পেয়ে যাবেন, দাম হলো মাত্র 750 টাকা।
700,
Premium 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 quality bra.
Premium quality 750।
এরপরে প্রিমিয়ামে আরেকটি প্রিমিয়ামে চলে যাবো আমরা, এইটা দেখাবো, কিন্তু এর আগে একটা নর্মাল দেখিয়ে নিব।
হুম, ও আচ্ছা ঠিক আছে।
এটা হলো খুবই ফুল কাভারেজ এবং বড় কাপের ব্রা, ডিপ কাভার, যেমন কাপের ভিতরে স্পেসটা একটু বেশি, অন্যান্য স্পেস কম থাকে।
হুম, ডিপ কভার। আচ্ছা আচ্ছা।
আর এটা স্টাইলটা দেখেন, এই জায়গাটা কিন্তু একটু স্ট্রংলি উপরে, হ্যাঁ বকলেসটা কিন্তু উপরে চলে গেছে।
হুম হুম, রাইট, উপরে।
আর এটা ডিপলি দেখেন কতটা পরিমাণে কাপটা বড়।
ওকে।
এটা 38, 40, 42 সাইজ পর্যন্ত পাবেন। খুবই লেটেস্ট প্রিন্ট, কিন্তু খুবই আলাদা প্রিন্টের ব্রা, মানে কালারগুলো একদম ফুটে আছে দেখেন।
ওরে ইউনিক, কালারগুলো অনেক সুন্দর।
আর কালার দেখেন, এই কালারটা তো মানে মাশাআল্লাহ এত সুন্দর, coffee colour, ash colour, black colour.
Ash colour, Black.
তো এই ছিল আমাদের কালার, প্রাইস হলো অনলি 400 টাকা।
400 টাকা পার পিস হচ্ছে 400 টাকা।
এরপরে যে লাক্সারিয়াস দেখাবো বলেছি, সে লাক্সারিয়াসটা দেখেন কি চমৎকার, মানে ওয়াও একদম।
হুম হুম,
একটু আগে যেটা দেখাইছি সেটা ছিল আলাদা লেস, আলাদা সিস্টেম, এটা কিন্তু আবার আলাদা সিস্টেম।
এটা ভিন্ন রকম দেখেন,
দেখেন, দেখেন কি চমৎকার ব্রা রে ভাই।
অনেক সুন্দর ভাই।
ব্যাক সাইড দেখেন কি চমৎকার, হ্যাঁ।
হুম
এবং এখানে কিন্তু আপনার হুক কিন্তু চারটা চারটা, এই সাইডটা দেখেন কতটা চড়া, হ্যাঁ।
হুম হুম।
এবং এই লেসগুলো দেখেন কতটা স্ট্রং আপনার। এবং এই নেটটা দেখেন যখন পরবেন তখন কিন্তু এখানকার নেটটাও আসবে, হ্যাঁ।
আচ্ছা
তো এইটা মানে টোটাল কথায় মানে প্রিমিয়াম কোয়ালিটি ব্রা। আসলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি পুরো ভিডিওর মধ্যে অল্প কিছু থাকে, কারণ সবাই তো আর এক্সপেন্সিভ নেয় না, তো যারা এক্সপেন্সিভ খুঁজে তাদের জন্য তো দিতে হবে।
আচ্ছা, দিতে হবে।
তো এটার প্রাইস, এটা হলো 36 থেকে 42, আগেরটা দেখাইছি 34 থেকে 40, এটা 36 থেকে 42।
ওকে, কালারগুলো দেখাচ্ছি। 40, 42,
এটার দাম পড়বে অনলি 750 টাকা, 750 টাকা।
750 টাকায়। এই যে কালার কয়টা দেখেন, কে কোনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাতে হবে।
এরপরে চলে আসলাম আমরা আরেকটি ব্রা, এটা হলো ফুল কাভারেজ, মানে কাপটা বড় ডিপলি এবং সাইজটা খুব সুন্দর, 3 গার্ডের ব্রা এবং ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর ফিনিশিং।
হুম।
এটা হলো 36 থেকে 42, কালারগুলো খুব ইউনিক, খুবই ব্যতিক্রম, কালারগুলো কমন না, Uncommon colour.
আচ্ছা, আনকমন কালার। আচ্ছা, দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
তো এটা 36 থেকে 42 পেয়ে যাবেন, দাম হলো অনলি 400 টাকা পিস, 400 টাকা।
400 টাকা। ওকে।
আসলে আমরা যেটা যে প্রাইস সেই প্রাইসটা নেই, শুধু আমরা এই ভিডিওতে না, আমাদের ইউটিউবে যত ভিডিও দেওয়া থাকে সবার প্রাইস কিন্তু একই থাকে।
রাইট।
এটাও আরেকটি মডেল, হ্যাঁ, ওর পরে কিন্তু এটা আরেকটি মডেল, এটা একদম নিউ ভার্সন, মানে আমাদের আসছে 3-4 দিন হয়েছে।
হুম। নিউ ভার্সন।
36 থেকে 42 সাইজ পাবেন, 3 গার্ডের ব্রা এবং দেখতে কিন্তু খুব ইউনিক, আর ফোমটা কিন্তু খুব সুন্দর।
3 থেকে 4। হুম।
ব্যাক সাইডটা দেখেন ডিপলি ব্যাক, মানে ফুল কাভারেজ দেওয়ার জন্য ডিপলি কাপ থাকতে হবে, তখনই ফুল কাভারেজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
তো এটা 36 থেকে 42, আপনার কালারগুলো পেয়ে যাবেন। এগুলো কালারগুলো খুবই চমৎকার, একটু ইউনিক টাইপের কালার, যেটা অন্য ব্রার সাথে ম্যাচিং হয় না।
আচ্ছা আচ্ছা।
তো এটার প্রাইসটা হলো অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকা। ওকে।
এরপরে চলে যাব আমরা একটি হাফ কাপের bra, half cup stick bra, 34 থেকে 42 40 সাইজ পর্যন্ত পাবেন আপনারা।
Half cup.
34 থেকে 40 হাফ কাপের ব্রা, খুবই স্টাইলিশ নেটিং। দেখেন যারা একটু ছোট কাপ চায়, যে ছোট কাপের ব্রা পরবে, এটা কিন্তু তাদের জন্য।
আচ্ছা,
অনেকেই কিন্তু বলতে পারে না যে আমার ছোট কাপ লাগবে বড় কাপ লাগবে, তা আমাদের ভিডিও দেখে কিন্তু আপনারা বলতে পারবেন, অথবা আপনি পাঠাতে পারবেন যে আমার এই কাপের ব্রা লাগবে।
কত থেকে কত? ওকে। জি জি।
তো এইটার প্রাইসটা হলো 400 টাকা, 34 থেকে 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন
400। 34 থেকে 40, 400 টাকা।
400 টাকা। এই ছিল আমাদের কালার।
এই যে কটা কালার কালার। ওকে।
এরপরে চলে যাব আমরা আমাদের ডি কাপের ব্রা, ডি কাপ লাক্সারিয়াস মানে হাই কোয়ালিটি ব্রা।
ডি কাপের ব্রা।
দেখেন আপনার কালারগুলো দেখলে মন ভরে যায়। এইটার কাপটা এতটা বড়, মানে ফুল কাভারেজ এতটা সুন্দর, আপনারা দেখলে বুঝবেন।
হুম
এই যে ক্যাটলগটা আছে, ক্যাটলগের মধ্যে কিন্তু পড়লে এরকম লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং এই সাইডটা কিন্তু খুবই চড়া, খুবই চড়া।
চড়া হবে। আচ্ছা।
এবং ব্যাক সাইডে দেখেন কতটা ডিপলি পাওয়া যাচ্ছে।
হুম।
আর সবচেয়ে বড় কথা, আপনি এই জায়গা থেকে যখন আপনি এই ব্রাটা পরবে, দেখেন এই যে
এই।
দেখছেন জিনিসটা, এই নেটটা কিন্তু আপনার ভিতরে থাকবে, হালকা স্পর্শক হারে, কিন্তু পরার পর কিন্তু খুব সুন্দর লাগবে, ফিটটা কিন্তু দারুণ আসবে।
হুম। সুন্দর লাগবে, দারুণ।
তো এইটা হলো আমাদের ডি কাপের, সি কাপের যারা ইউজ করেন, যারা ফুল কাভারেজ বড় কাপ চান, এটা কিন্তু তাদের জন্য।
এটা কত থেকে কত বললেন সাইজ?
এটা হলো 38 থেকে 44 পর্যন্ত।
এই যে আরেকটা 44 পর্যন্ত পাওয়া গেল।
হ্যাঁ, আর এটা 44 পর্যন্ত পাওয়া গেল, আপনি তো খেয়াল রাখছেন।
আচ্ছা, রাইট।
তো 38 থেকে 44 সাইজ পর্যন্ত যারা full coverage stylish premium quality bra চান, এটা কিন্তু তাদের জন্য। দাম হলো অনলি 750 টাকা।
750 টাকা। ওকে।
এরপরে আমরা লাস্ট ফিনিশিং আমাদের স্পোর্টস ব্রা। সবাই এখন একটা ভিডিওতে সব চায়, এই জন্য আমরা একটা ভিডিওতে স্পোর্টসও রাখছি যেন 5টা অর্ডার দিতে পারে।
আচ্ছা।
এটা পোর্ট কিন্তু খুবই স্ট্রং, খুবই স্ট্রং।
জি।
দেখেন আমাদের খুব স্ট্রং, পরার পর কিন্তু খুবই স্ট্রং হবে।
হুম হুম। স্ট্রং হবে। ওকে।
তো এইটা হলো কালার পেয়ে যাবেন হলো একটা, দুইটা, তিনটা, চারটা ফ্রি সাইজ।
এটা কি ফ্রি সাইজ?
এটা 30 থেকে 42 সাইজ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, 30 থেকে 42 সাইজ,
হ্যাঁ, এই হলো আমাদের স্পোর্টসের কালার, দাম হলো অনলি 400 টাকা।
400 টাকা। ওকে।
এরপরে আমরা IT sports দেখাবো, একটু ব্যতিক্রম কেমন, পিছনে হুক আছে, এই দেখেন হুক সিস্টেম স্পোর্টস।
আচ্ছা, হুক সিস্টেম স্পোর্ট।
আপনি কিন্তু এখানে চারটা, এখানে চারটা পেয়ে যাবেন, চারটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং ব্যাক সাইডটা দেখেন, এখানে প্যাড খোলা যায়, এখানে প্যাড খোলা যায়। তো এটার ব্যাক সাইড আর এটা হলো ফ্রন্ট সাইড।
Front side.
এই যে আপনাকে দেখা দিলাম, এটার ব্যাক সাইড,
রাইট।
এটা হলো ফ্রন্ট সাইড।
ওকে।
দেখেন ফ্রন্ট সাইডটা টানার পরে কিরকম হয় দেখছেন। এই হলো স্ট্রংলি লাস্ট ঘাট।
লাস্ট।
তো 30 থেকে 42 সাইজ পর্যন্ত যারা পরবেন বডি হিসাবে ফিটনেস চলে আসবে। প্যাড কিন্তু খোলা যায়, কালার কিন্তু একাধিক আছে আমাদের। কালারগুলো দেখেন কি সুন্দর। এই হলো কালার, 1 2 3 4 5টা কালার, 5টা কালার, প্রাইস হলো অনলি 400 টাকা।
এই হচ্ছে 5টা কালার। ওকে, 400 টাকা। ওকে, পার পিস হচ্ছে 400 টাকা।
জি
ওকে, রাইট। তো ভাইয়া এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব এবং কোথায় এলে পাবো, অ্যাড্রেসটা আবার একটু রিমাইন্ড করে দিন দর্শক।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা নেন। আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই, অনেকে চিনে না ঢাকা নিউ সুপার মার্কেট আসলে কোথায়। তো ঢাকা নিউ সুপার মার্কেট আপনারা কিভাবে চিনবেন? আমি যদি বলি ঢাকা নিউ মার্কেটের সাথে, তাহলে কিভাবে চিনবেন? ঢাকা নিউ মার্কেটের মাঝখানে এবং আপনার যে ঢাকা কলেজ আছে, ঢাকা কলেজের সাথে new super market, new super market post office gate এসে নিচতলা 20 নম্বর গলি 464 65 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা
অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করে আমরা আপনাকে লোকেশন দিয়ে দিব, অথবা আমাদের লোকেশন কিন্তু ঠিক মতো স্ট্রংলি দেওয়া আছে, আপনি সেভাবে আসতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। যদি চিনতে অসুবিধা হয় তাহলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে কিন্তু দেখে শুনে সবাই কিন্তু এখানে এসে কিন্তু অন্য অন্য যে আইটেমগুলো আছে ব্রা পেন্টির পাশাপাশি এবং বিভিন্ন ধরনের নাইটি বলে এগুলোকে না, হ্যাঁ, ওগুলো পাচ্ছেন। এবং পাশাপাশি অরিজিনাল কাশ্মীরের যে শালগুলো আছে ভাইদের কাছে, আমাদের কাছে ভিডিও দেওয়া আছে ইন্ডিভিজুয়ালি, এগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আর যারা নিউ মার্কেটের আশপাশে আছেন তারা আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে কিনলে অনেক ভালো হয়।
এবং পাইকারি
আর যারা ঢাকার বাইরে আছেন তারা তো অনলাইনে অর্ডার দিবেনই। আর বিশেষ করে যারা দোকানদার যদি কেউ দেখে থাকেন অথবা দোকানদারের ওয়াইফ যদি কেউ দেখে থাকেন, দোকানকে ইনফরমেশন করবেন। আমরা কিন্তু মূলত পাইকারি করে থাকি। দোকানে যদি কোনো লেটেস্ট মাল বিক্রি করতে হয় আমাদের লেটেস্ট কালেকশন যোগাযোগ করবেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে আপুদের জন্য কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।
অর্ডার দিতে পারবেন।